বন্ধুগণ, অবন্ধুগণ, আমার হাতে থুর দিকে সবাই ভাবরায় তো আজকে এই থুর দিয়ে কিছু রেসিপি হইব, কিন্তু না বন্ধুগণ, একদমই না। তোমরা থুর বাসার পরে যে এই কুসাগুলা ফালাই দাও না, তো ভাবছি চলো না আজকে বন্ধুগণরে এটা দিয়ে কোনো একটা রেসিপি বানিয়ে দেখাই। তারপরে বন্ধুগণ যতদিন থুরাইব কোনো দিন এই কুসাগুলো আর ফালাইতো না। তো একদম সাদা সাদা কচি কচি যে খোসাগুলো আছে, তো এটাই আমি লইছি, লোয়ার পরে এখানে কুচি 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 করিয়া কাটলাম, ঠিক আছে। আর দেখো কাটার সঙ্গে সঙ্গে কিন্তু কালা কালা হয়ে যায়। তো আমি কিতা ভাবছি চলো এদিকে একটু হলুদ জলের মধ্যে ভিজাইয়া রাখি, তারপরে ওইদিকে খাটি। এখানে হলুদ দিছি আর লবণ দিছি জলের মধ্যে, বাস আর কিচ্ছু দিছি না। এখন আবার শুরু করে দিচ্ছি কুচি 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 করে কাটা। বন্ধুগণ, এই রেসিপিটা যদি কেউ না খাও, কেউ বুঝতেই পারতো না কোন রেসিপি বানাইছো, একবার তোমরা খাইয়া দেখিও, ঠিক আছে। তো এখানে কুসা কাটা শেষ, সঙ্গে এখানে কুচি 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 করিয়া কিতা কাটছে কত কাঁচা লঙ্কা। তারপরে আবার শুরু করে দিচ্ছি কুচি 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 করিয়া কিতা কাটমু কত পেঁয়াজ কাটমু, ঠিক আছে। তো আজকে আমি বেসিক্যালি এই যে খোসা দিয়া বড়া বানাইলাম, আর তোমরা যদি চাও বড়া করিয়া কিন্তু তরকারিও বানাইয়া খাইতে পারো। মানে বিশ্বাস করো বন্ধুগণ, তোমরা বুঝতাই না যে কিতা খাইরা, অত স্বাদ লাগবো। আর তোমরা কে কে এরকম খাইছো এটাও কিন্তু কমেন্টে জানাইতে একদম বলিও না। দেখো না, তোমরা সঙ্গে গল্প করতে করতে আমার খাটা বাটা সব কিছু রেডি হয়ে গেছে। তো চলো এখন বড়া লাগে সব রেডি করিলাই। প্রথমে দেখো বালা করে জল দিয়ে ধুইয়া আনছি খোসাগুলা, তারপরে এটার উপরে দিলাইছি মরিচ, পেঁয়াজ, তারপর দিছি একটু হলুদের গুঁড়া, দিছি একটু কিতার গুঁড়া কত লঙ্কা গুঁড়া, তারপর দিছি একটু সামান্য জিরার গুঁড়া, ঠিক আছে। তারপরে দিমু এখানে হইল গিয়া লবণ, সঙ্গে দিছি আর কিতা দেওয়া যায় কও, দিছি সামান্য চিনি। চিনি দেওয়ার পরে দিলাইছি এখানে এই দেখো চালের গুঁড়া, ঠিক আছে। বালাভাবে সব কিছু দিয়া একটু একটু করিয়া বালাভাবে হাত গুঁড়াইয়া মুড়াইয়া যেরকম পারো তোমরা এটা মাখিলেই পায়। তো আমার এখানে মোটামুটি মাখা শেষ, কিন্তু একটু বুঝলাম জল রাখবো, তো একটু জলও লইছি, জল লই এখন ভালোভাবে মাখাইলাম। বন্ধুগণ, তোমরা এই যেটা রেসিপি আছে গরম গরম খাইয়া দিকেও, ঠিক আছে। তখন সব কিছু রেডি, চলো বাজাত বোয়াই দিই। এদিকে কড়াইও তেল দিয়ে গরম করাত বোয়াই দিছি, গরম হয়ে গেছে। এখন ভাজতে ভাজতে আমার কিছু প্রিয় প্রিয় বন্ধুগণের কমেন্টগুলা পড়বো, কারণ আমার বন্ধুগণ খুব সুন্দর সুন্দর কমেন্ট করে। প্রথম দিবাইয়ে লেখছে রুমি চক্রবর্তী, খুব সুন্দর রান্না হয়েছে বোন, thank you so much দিবাই এত সুন্দর একটা কমেন্ট করার লাগিয়া, ঠিক আছে বন্ধুগণ। তো নেক্সট দাদাভাই কমেন্ট করছে দেব শঙ্কর দাদাভাইয়ে কমেন্ট করছে অসাধারণ, ধন্যবাদ দাদাভাই এত সুন্দর একটা কমেন্ট করার লাগিয়া। তো চলো বন্ধুগণ, এখন নেক্সট দিবাইয়ের কমেন্ট পড়ি। পারমিতা দাস, দারুণ হয়েছে গো, thank you so much দাদাভাই দিদিভাই এত সুন্দর সুন্দর কমেন্ট করার লাগিয়া। তো প্রথম দেখতে পারছো ভাজিয়া উঠাই লাইছি, এখন আবার দিছি কয়েকটা ভাজতে ভাজতে। তো এদিকে মা বইছেন খাইতে, চলো মারে দিই, মারে জিগাই কীরকম হয়েছে। খাইয়া দেখো কীরকম, খাইয়া দেখো, এটা একটা নতুন রেসিপি।
এটা কি তারে দেখতে তো দেখা যায় খুব সুন্দর হয়েছে, খাইতেও ভালো হইব আশা করি।
এটা জানো না কিতা, ওই যে থুর বানায় ইয়ে করছে, তুর বাচ্ছি না নি, থুর বাচ্চিয়া যারা ইয়েটা থাকে খুল যেটা আছে নৌকার মতো, এটার পকোড়া
হুম হ্যাঁ হ্যাঁ খুব টেস্টি হয়েছে বন্ধুগণ।
ভালো লাগছে?
হুম, খাইয়া দেখিও খুব স্বাদ। তোমরা যখন বানাইবা কিন্তু রেসিপিটা কেউ কইবাই না, সব কইবা খাইয়া টেস্ট করো, সবে খাইয়া কইতো কিরম হয়েছে, কিন্তু কেউ কিন্তু জানতো না নিজে না হইলে।
কিরকম হয়েছে না?
খুব বাম্পার হয়েছে রে, খুব টেস্টি হয়েছে কিন্তু।
খাও।